আজকে আমার পছন্দের কিছু জিনিস আমি তোমাদের সাথে শেয়ার করব। আমার এই পুরো ব্লগটা জুড়েই কিন্তু তোমরা দেখতে পারবা যে আমার পছন্দের জিনিসগুলা। আমি আজকে চলে গেছিলাম আরুষা বিউটি সেলুনে। এখন আমি তোমাদেরকে একটু বলে দেই, এই সেলুনটা কিন্তু মোহাম্মদপুর অবস্থিত, এক নামেই চিনে যারা হচ্ছে গাবতলী থেকে যাবা, একদম বললেই হবে যে মনির মিয়ার মার্কেটের সামনে, এক নামেই কিন্তু চিনে, একদম ইজিলি চলে যেতে পারবা। তোমাদের বোঝার জন্য আমি স্ক্রিনে স্ক্রিনশটটা দিয়ে দিলাম এ টু জেড অ্যাড্রেসটা। এখন আমি আসি আজকে আমার পছন্দের জিনিসগুলা নিয়ে।
এই রিয়া, তুই পার্লারে এসে কি করতেছো এগুলা? চুলার মধ্যে হাত ঢুকায় বসে আছো দেখি।
দেখতেই তো পারতেছো রিয়া চুলার মধ্যে হাত ঢুকায় বসে আছে। আসলে হচ্ছে আজকে আমরা নেইল এক্সটেনশন করতে আসছি, সাথে আমার আইব্রোটা হচ্ছে রিটাচ করতে আসছি। এর আগে কিন্তু আমি আরুষা থেকে আমার আইব্রোটা করছি, যেটা নিয়ে তোমরা অনেক অনেক প্রশ্ন করছিলা যে আখি আপু তোমার আইব্রোটা এখন অনেক সুন্দর হয়েছে, আগের থেকে খুব ন্যাচারাল লাগতেছে। তা আমি কিন্তু আরুষা বিউটি সেলুন থেকে আমার এই অ্যাস্থেটিকের কাজগুলো করে থাকি। এখন দেখো আমি কিন্তু ল্যাশও এক্সটেনশন করে ফেলছি। জাস্ট দেখো আমার কাছে এই জিনিসগুলো এত পরিমাণে ভালো লাগে। আগে টাকার জন্য এই জিনিসগুলো আমি করতে পারতাম না, তখন দেখতাম যে এখানে যেখানে আর কি খোঁজ নিতাম অনেক অনেক টাকা লাগে। কিন্তু আরুষা বিউটি সেলুনে আমি যেদিন থেকে আমার এই জিনিসগুলো করা স্টার্ট করছি, তাদের কাছে দেখলাম যে খুব রিজনেবলই হচ্ছে আমি অনেক কিছু করতে পারতেছি, আর সার্ভিসও অনেক ভালো। যার জন্য তোমরা দেখবা আমি প্রায় সময় হচ্ছে আমার ল্যাশ, তারপর হচ্ছে আইব্রো এগুলা কিন্তু করে থাকি। এখন থেকে তাদের নতুন শুরু হয়েছে নেল এক্সটেনশন, এটাও কিন্তু আমি করে ফেলছি। এখন থেকে তোমরা সবসময়ই দেখবা যে আমার বিভিন্ন রকমের ডিজাইনের নেলস করা থাকবে। তোমরা যারা যারা আসতে চাও তারা কিন্তু চাইলে দ্রুত চলে আসতে পারো। তাদের এখানে কিন্তু সকল সার্ভিস দেয়া হয়, ফেসিয়াল, পেডিকিউর, মেনিকিউর, এভরিথিং। অ্যাস্থেটিকেরও কিন্তু তোমরা অনেক কিছু পেয়ে যাবা।